দেখলেই বশ, দেখলেই বশ, দেখলেই বশীকরণ। মন্ত্র পাঠ করে চোখে চোখ পড়লেই প্রেম, চোখে চোখ পড়লেই আপনার বশে এসে পড়ব। আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবো না, আপনার জন্য পাগলা হয়ে যাব, আপনার জন্য মন উতাল পাতাল করব, ছটফট করব, শুধুমাত্র আপনার জন্যে। 3 ঘন্টার মধ্যে বশীকরণ, এমন একটা পাওয়ারফুল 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 বশীকরণ শুধুমাত্র আপনাদের জন্যে। আমি যেই সকল মন্ত্রগুলা দিই 100% কার্যকরী, 100% কার্যকরী। যারা গাছের পানি কুতুবের বাণী, অমুক নারীর দেহ দিল টেনে আনি। এই যে অমুক দেখতেছেন, অমুক নারীর এই অমুকের জায়গায় সেই কাঙ্ক্ষিত মেয়ের নাম দিবেন, সেই কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন। দিয়া সাইরে আপনি মন্ত্রটি 11 বার পাঠ করবেন, 11 বার পাঠ করবেন। পাঠ করার পরে আপনি সেই যাকে আপনি বশ করবেন সেই কাঙ্ক্ষিত নারী, সেই কাঙ্ক্ষিত নারী বা শরীর কিংবা পুরুষের চোখে চোখ পড়ব, চোখে চোখ পড়লেই আপনার বশে এসে পড়ব। মন্ত্র পাঠ করে 11 বার মন্ত্র পাঠ করে চোখে চোখ পড়তে হবে, তার দিকে তাকালেই সে আপনার বশে আসবো, সে আপনার দিকে তাকালেই সে বশে যাব। কথায় নে, কাজে বিশ্বাসী যারা কাজ করাবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যাদের কাজ হয় না কিংবা করাইতে চান কিংবা করতে চান, নিয়মকানুন বুঝেন নাই, নিয়মকানুন বুঝতেছেন না কীভাবে কাজটা করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।